আসসালামু আলাইকুম everyone, this is me Ontura, hope you all doing fine. কালকে আমি বসে নতুন বাজার, মানে বরিশালের ভিতরে নতুন বাজার খুব ফেমাস একটা জায়গা। নতুন বাজার বসে একটা দোকানে, টঙের দোকানে বসে বসে চা খাইতেছিলাম। তো আমার পাশে বিএম কলেজের কিছু মেয়ে ছিল, মেয়েরা মানে গল্প করতেছিল, তাদের বিষয়ে আমি একটু কথা বলতেছিলাম। একটা মেয়ের সাথে কথা বলতেছিলাম, তো মেয়েটা অল্প সময়ের ভিতরে মানে খুব ক্লোজ হয়ে গেছে যে আপু এটা করতেছেন খুব ভালো, এটা ভালো, ওটা ভালো, আমি খুব অ্যাপ্রিশিয়েট করি, মেয়েদের কিছু করা উচিত। তো আমি ওরে জিজ্ঞাসা করলাম যে কেন তোমার মনে হলো যে মেয়েদের কিছু করা উচিত? তখন সে আমাকে খুব সুন্দর একটা কথা বলল যে আপু, এখন থেকে বাইশ বছর আগে আমার বাবা মারা গেছে। আমার মায়ের ছোট্ট একটা টেইলার্সের দোকান আছে এবং আমার মা দর্জি কাজ করে। দর্জি কাজ করে তিনি আমার পড়াশোনা করান। এবং এই যে আমি আমার বাবা বাইশ বছর আগে মারা গেছেন, আমার বয়স তখন নয় মাস ছিল। সে থেকে এই পর্যন্ত আমার মা কিন্তু বিয়ে করে নাই। আমি আমার মায়ের একটা মাত্র সন্তান। তার কাছে অনেক অফার আসছিল, আমার নানাবাড়ির মানুষজন অনেকবার চেষ্টা করছিল আমার মাকে যেন বিয়ে দিয়ে দেয়। তখন এটা করতে বলতে বলতে আমি মেয়েটার চোখে মানে একটা মানে অতৃপ্তি অতৃপ্তি হাসি দেখতেছিলাম মেয়েটার চোখে। এই যে মেয়েটা এতগুলো কথা বললো আমাকে, মেয়েটার চোখে কোনো মানে মানে কোনো রকমের অনুশোচনা বা কান্না আমি দেখিনি। মেয়েটার মেয়েকে খুব স্মাইলি আমার লাগছে। তো আমি বললাম কেন, যে তোমার বাবা মারা না কি তোমার মা যদি মারা যেত তখন বিষয়টা তো অন্যরকম হয়ে যেত। তো উনি বলছে আপু ভাগ্যিস ভাগ্য আমার উপরে সহায় হয়েছে বিধায় আমার বাবাটাই মারা গেছে। যদি আমার মা মারা যেত বিষয়টা সম্পূর্ণ উল্টাভাবে হয়ে যেত। বলছি কেন উল্টা কেন হতো? সে দেখেন এখনকার সমাজে বিয়ে করার পর সেটা এক যুগ, দুই যুগ, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ চল্লিশ বছর বয়স পর্যন্ত বিয়ে করার পর আপনার একটা মেয়ে খুব ঠান্ডা মাথায় তার কেরিয়ার, তার শখ আহ্লাদ সবকিছু বিসর্জন দিয়ে সংসার করে। কিন্তু ওই মেয়েটা যখন মারা যায়, মারা যাওয়ার ঠিক তিন চার দিনের ভিতরে হাজবেন্ড বিয়ে করে ফেলে, বা দুই কয়েকটা মাসের ভিতরে বিয়ে করে ফেলে, বা কয়েক বছরের ভিতরে বিয়ে করে ফেলে। তো আমা আমার বাবা যদি বেঁচে থাকতেন এবং আমি যদি জীবিত থাকতাম তাহলে আমার অবশ্যই এতদিন আমার সৎ মা থাকতো, বা সেখানে আমার স্টেপ ভাই বোনরাও থাকতো, বা বিষয়টা সম্পূর্ণ উল মানে উল্টো হয়ে যেত। আমার মা একা বিধবা মানুষ হয়ে আমাকে লালন পালন করা, এই পর্যন্ত আমাকে টিকিয়ে রাখা, আমি আমার রেজাল্ট, আমার সাকসেস সবকিছুর পিছনে আমার মায়ের অবদান অনেক বেশি। তো আপনি চিন্তা করে দেখেন একটা মেয়ে দশ বছর হোক, পাঁচ বছর হোক সংসার করার পর সে কিন্তু সহজে দ্বিতীয় তৃতীয় বিয়ে করে না।
যতটা সহজে একটা ছেলে বিয়ে করে ফেলে। তার কাছে মনেই হয় না যে দশ বছর বিশ বছর একটা মেয়ে তার জীবনে এতটা এফোর্ট দিছে, দিয়ে সংসারটা টিকায় রাখছে, সেই সংসারটা থেকে মেয়েটা চলে যাওয়ার কিছুদিনের মাথায় লোকটা বিয়ে করে ফেলে। এটা আমাদের মানে আমাদের সমাজে খুব, আমি মনে করি খুব কুলুষিত ঘটনা। আমার কাছে খুব খারাপ লাগে যে একটা মানুষ কত সহজেই না তার আগের স্মৃতির মানে আগের স্ত্রীর সব স্মৃতি ভুলে যায়। একটা মেয়ে কিন্তু সেটা পারে না। একটা পুরুষ যত তাড়াতাড়ি একটা সম্পর্ক থেকে মুভ অন করতে পারে, একটা মেয়ে কিন্তু মুভ অন করতে বেশ সময় লাগে। তো মেয়েটা আমারে বলতেছে, আপু দেখেন, যদি আমার বাবা বেঁচে থাকতেন তাহলে আমাদের আমার জীবনটা এখন অন্যরকম হয়ে যেত। আমি এত সহজে এত সুন্দরভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। আমার জীবনটা এত সুন্দর হতো না। সুতরাং ভাগ্যিস ভাগ্য সহায় ছিলেন বিধায় আমার মা জীবিত আছেন এবং আমার বাবা পৃথিবী থেকে চলে গেছেন। তারপর মেয়েটা বলতে বলতে এমনভাবে বলল যে আমারই ফ্রেন্ড মানে তারই ফ্রেন্ডের বাবা কিছুদিন আগে বিয়ে করছে। মানে তার ফ্রেন্ডের বাবা কিছুদিন আগে বিয়ে করছে। তার সেই ফ্রেন্ডের চার টা ভাই-বোন তারা রেখে, তার মাকে রেখে সে আরেকটা বিয়ে করছে। তো আমাদের সমাজে হয় কি জানেন? আমাদের সমাজে হয় যেসব মেয়েরা ইনকাম করে না, যেসব মেয়েরা হাসব্যান্ডের উপরে ভাত কাপড়ের উপর নির্ভরশীল, ওইসব মেয়েগুলো হলো এক ধরনের অসহায় প্রাণী। আপনার যে শ্রেণির, যে লেভেলের, যে ঘরের হোক না কেন, আমি বলব প্রত্যেকটা মেয়ে ইনকাম করার জন্য একটা সোর্স থাকা দরকার। আপনি কখনো আপনার হাসব্যান্ডকে এটা বুঝাইতে যায়েন না যে হ্যাঁ, আমি তোমার ভাত কাপড়ের উপর, তোমার দান দক্ষিণার উপরে নির্ভরশীল। যখন কোনো হাসব্যান্ড বুঝতে পারে যে না, এ তো আমার ভাত কাপড় ছাড়া আসলে চলতে পারবে না, এ আমার ভাত কাপড় ছাড়া পৃথিবীতে বাঁচতে পারবে না, আমার ভাতের ঠেকা তার জীবনে সবচেয়ে অসহায় হলো ওই নারীটা। সুতরাং আপনি যদি একটা রিক্সা বা সিএনজি ড্রাইভারের ঘরের মেয়েও হন না কেন, আপনি চা দেখেন আপনার হাতে কিছু কোনো একটা হস্তশিল্প হোক, কাজ হাতের কাজ হোক, আপনি নিজে স্বাবলম্বী হন। আর ওয়াইফের যদি টাকা থাকে তাহলে পৃথিবীর সকল পুরুষ ওই ওয়াইফের বাহবা দিতে বাধ্য থাকে। আমার জীবনে আমি খুব কম মানুষ দেখছি যে ওয়াইফ মারা যাওয়ার পর সে আর বিয়ে করে নাই। সে ওভাবেই থেকে গেছে, তার সন্তানগুলারে মানুষ করছে এবং সন্তানরা একটা সময়ের পর তার বাবাকে দেখে শুনে রাখছে। আমার জীবনে আমি এমন বিরল ঘটনা কখনো দেখি নাই বা শুনলেও গল্পের মতো শুনছি, কিন্তু নিজের চোখে দেখার সৌভাগ্য হয় নাই। একটা জিনিস মনে রেখেন যে পৃথিবীতে যত সম্পর্ক আছে সব সম্পর্কগুলোই দামি। তার চেয়ে সব সর্বোচ্চ দামিটা হলো হাসব্যান্ড ওয়াইফের সম্পর্ক। আল্লাহ তাআলা যখন আদম আর হাওয়ারে যখন আ সৃষ্টি করছে তাদের ভিতরে কিন্তু অন্যরকম সম্পর্ক দিতে চাইতো পারত। যে বাবা-মেয়ের সম্পর্ক দিতে পারত, ভাই-বোন সম্পর্ক দিতে পারত, অনেক সম্পর্ক দিতে পারত। কিন্তু আল্লাহ তাআলা তা করেননি। আল্লাহ তাআলা ডিরেক্ট তাদেরকে স্বামী-স্ত্রীর সম্পর্ক দিছে। সুতরাং পৃথিবীতে যত সম্পর্ক আছে সব সম্পর্কের চেয়ে দামি সম্পর্ক হলো হাসব্যান্ড ওয়াইফের সম্পর্ক। আপনি এতটা মনঃক্ষুণ্ণ বা কারো আত্মসম্মানে আঘাত করে কথা বলা উচিত না, যতটা আঘাত পেলে একটা মানুষ দিন, দিন তার ভিতরের মনুষ্যত্বটা মরে যায়। একটা হাসব্যান্ড ঘর থেকে বের হওয়ার পর অনেক মানুষ, অনেক স্পেস, অনেক কলিগ, অনেক মহিলা, অনেক মানুষের সাথে কথা বলার মতো মানে তার স্পেস থাকে বা সে সুযোগটা সে পায় বা কাজের পারপাসে সে কথা বলে। কিন্তু একটা মেয়ে, একটা মহিলা কিন্তু সেই পারপাসটা সে পায় না। তার কথা বলার মানুষই হলো তার সন্তানরা, তার কথা বলার মানুষই হলো তার হাসব্যান্ড। কিন্তু এই কথাগুলা যখন হাসব্যান্ড শোনে, দিন শেষে অফিস করে আসার পর সর্বোচ্চ বিরক্ত মনে হয় ওই মানুষটাই হয় যে বাসায় আসে এসে পারে না যে ঘরের বউটা বক, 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 বক করতেছে। বিশ্বাস করেন, নারী কথা বলে তার মানসিক শান্তির জন্য, তার মানসিক স্পেস পাওয়ার জন্য সে তার হাসব্যান্ডের সাথে কথা বলতে চায়। যদি আপনি একটা পরনারীর সাথে কথা বলেন আপনার খুব ভালো লাগে। পাশের বাসার ভাবি হোক, অমুক হোক, সেমুক, আমি আমার নিজের চোখে দেখছি। অনেক ক্ষেত্রে অনেক মানে ফরজগার হাসব্যান্ড যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহ রসুলের দাড়ি-টাড়ি রাখে। আমি অনেক হা- মানে ফরেজগার হাসব্যান্ডও দেখছি যে তাদের পৃথিবীর সকল নারীর সাথে কথা বলার সময় খুব হাসি মুখে কথা বলতে ইচ্ছা করে। খুব হাসি থাকে। ওসব মহিলারা মানে যা চায় তাই দিতে পারবে। পাশের বাসার ভাবি অমুক সেমুক ওসব মহিলারা যেসব খাবার পছন্দ করে তাদের তাদের জন্য প্রিয় খাবারটা কিনে এনে রাখতে পারে। কিন্তু এই যে তার ঘরে একজন ওয়াইফ থাকে, সেই মহিলাটা কি খাবার পছন্দ করে সেটাই তার হাসব্যান্ড যুগের পর যুগ সংসার করার পরেও জানে না। কেন জানে না? কারণ ওই মহিলাটা হলো সবচেয়ে ভ্যালুলেস একটা মহিলা, সবচেয়ে কম দামি একটা মহিলা, সবচেয়ে খারাপ একটা মহিলা। ওরে জানলেই কি আর না জানলে কি? স্পেশাল বোঝানোর তো দরকার নাই। ও আমার বাসায় জাস্ট আছে কাজের মেয়ের মতো, বান্দির মতো। ওইসব পুরুষ কখনোই লাইফে সুখী হতে পারে না। আপনি খেয়াল করে দেখবেন যে সকল পুরুষগুলা অনেক টাকা ইনকাম করে, তাদের অনেক সোর্স আছে, অনেক অ- মানি আছে, কিন্তু তারা পৃথিবীতে কখনো সুখী হতে পারে না। কেন? তাদের টেনডেন্সি থাকে সবসময় ওয়াইফরে ছোট করে কথা বলা। তারা সমাজে যারা পারপাসে সবসময় আ দাবায়া রাখতে চায়। পুরুষত্ব, পুরুষ শাসিততা দেখাইতে চায় যে আ মানে কোন একটা কথা বলার সময় ওয়াইফরে খুব ছোট করে কথা বলে। আপনি খেয়াল করে আমি প্রায় সময় দেখি যে কিছু সংখ্যক হাসব্যান্ড তারা অন্যের বউয়ের অটো ভাড়া, গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু ওই পুরুষটা জানেই না যে তার ওয়াইফ টাকার অভাবে রাস্তায় হেঁটে, হেঁটে মাইলের পর মাইল মানে কতটা কষ্টে ঘামে জামা ভিজে গেছে। ওই হাসব্যান্ড জানেই না। সুতরাং আমাদের সমাজেই এসব কৃতজ্ঞবান ব্যক্তিরা থাকে। তো যদি আপনার ভিতরে এই ধরনের সিম্পটমগুলা থাকে, আমি আপনার একটা কথাই বলব যে আপনি এই অসুস্থতা জীবন থেকে একটু বের হয়ে আসেন।
কারণ পৃথিবীতে কোনো মানুষ সস্তা মানুষ না। যদি সস্তা মানুষ হতো তাহলে আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, আঠারো হাজার মাকলুকাতের ভিতরে এত নারীর ভিতরে কেন ওই মহিলাটাই আপ- আল্লাহ তাআলা আপনার জন্য সৃষ্টি করছে? আপনার রিজিকে তাকে দিয়ে রাখছে। কেন রাখছে? আপনাকে তো অনেক সুন্দর, অনেক রূপসী, অনেক কিছু দিতে পারত। কেন আল্লাহ তাআলা সেটা করেন নাই? কারণ ওটা আপনার জন্য মঙ্গলময় ছিল না। যেটা আপনার জন্য মঙ্গলময় সেটা তিনি ওটাই আপনাকে দিছে। ধন্যবাদ।